আসসালামু আলাইকুম। গত পর্বে আমি দেখিয়েছিলাম খুব সহজেই আপনার যদি একটি ডোমেন হোস্টিং থাকে অনলাইনে ecommerce website আপনি জাস্ট ইনস্টলেশনের মাধ্যমে করতে পারবেন। যারা এই পর্বটি মিস করেছেন আমার ভিডিও ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। তো আজকের পর্বে আমরা দেখব যে ecommerce ওয়েবসাইটটি আমরা ইনস্টলেশনের মাধ্যমে তৈরি করেছিলাম সেটা কিভাবে মূলত আপনারা ম্যানেজ করবেন এবং হচ্ছিল কাস্টমাইজেশন করে সব কিছু চেঞ্জ করবেন, যেমন ব্যানার, স্লাইডার, লোগো, ফুটারের ডেসক্রিপশন, তারপরে কন্ট্যাক্ট ইনফরমেশন, মেনু, বডিতে যত প্রোডাক্ট আছে কীভাবে আপলোড করবেন, ব্লগ কীভাবে সেট করবেন, ব্যানার চেঞ্জ করবেন, সব কিছুই আজকের এই ভিডিওতে আমি দেখাবো, যাতে করে আপনি কমপ্লিট ecommerce ওয়েবসাইটটি নিজেই ম্যানেজ করতে পারেন। তো চলুন কথা না বলিয়ে আমরা শুরু করি। তো গত পর্বে আমাদের যে জিনিস পর্যন্ত ছিল, প্রথমত আমাদের এই ওয়েবসাইটটা আমরা যখন ইনস্টলেশন করে লাইভ করছিলাম কিন্তু ই কমার্সটা কিন্তু আমাদের লাইভ করা হয়নি। ওয়ার্ডপ্রেসের ecommerce website যখনই আপনি ইনস্টলেশন করে সেট আপ করবেন অবশ্যই এটাকে লাইভ করে নিতে হবে, না হলে এটা কামিং সুন হিসেবে দেখাবে। সো দেখুন এখানে আমার প্রথমে উপরে স্টোর কামিং সুন নামে একটু সাদা হোয়াইট মেনু রয়েছে। তো আমি এই যে এখানে যদি আমাদের ওয়েবসাইটটা একটু দেখাই, এই যে দেখেন প্রোডাক্ট প্রোডাক্ট সহকারে এরকম একটা ওয়েবসাইট আমরা তৈরি করছিলাম। তো এখন আমি যে কাজটা করব, প্রথমে এতে স্টোর কামিং সুন যে বাটনটা আছে এখানে ক্লিক করে আমি সরাসরি অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাব। সো অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে দেখবেন যে হচ্ছিল এটা মূলত ই কমার্সের একটা সেটিং অপশনে গিয়ে সাইট ভিজিবিলিটিতে ক্লিক করলে এই অপশনটা পাবেন। এখানে দেখেন কামিং সুন লেখা আছে, আমরা এদের লাইভ করলাম, লাইভ করে সেভ দিলাম। এইটা দিলে কি হবে, পাবলিকলি সকল ই কমার্সের স্টোরের প্রোডাক্টগুলো দেখতে পারবে, এর আগে কিন্তু দেখতে পারবে না। সো আমাদের এটা অবশ্যই লাইভ করে নিতে হবে। সো লাইভ হয়ে গেল। এখন আমরা যদি একটু সাইটটা ভিজিট করি এবং প্রথমে যে আমরা সাইটটা ভিজিট করবো এই জন্য সাইট ভিজিটে ক্লিক করলাম, করে এই যে প্রথমে দেখেন হেডারে একটা লোগো রয়েছে, তারপরে মেনু রয়েছে, এইটা কিভাবে কাস্টমাইজেশন করে সেটা আমরা শিখি। দেখেন উপরেই অ্যাডমিনে লগ ইন করা থাকলে কাস্টমাইজেশন নামে একটা মেনু পাবো, অথবা আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যেয়ে আমরা যে ব্লক্সি থিমটা ইনস্টল করেছিলাম এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখবেন এখানে নিচে হেডার অপশন, তারপর হচ্ছিল ফুটার অপশন, এরকম অপশনগুলো পাবো এবং সেগুলো আমরা এখান থেকে দেখেন কাস্টমাইজ নামে একটা বাটন পাবো, এটাতে ক্লিক করে আমরা সেই হেডার কাস্টমাইজেশন করতে পারবো, অথবা আমরা ওয়েবসাইটের এই যে কাস্টমাইজ বাটনে ক্লিক করেও কিন্তু এই লোগোটা আপলোড করতে পারি বা চেঞ্জ করতে পারি। সো এটাতে ক্লিক করার পরে কাস্টমাইজেশনের এরকম একটা অপশন রয়ে আসবে এবং এখানে দেখাবে কোথায় লোগো আছে, কোথায় মেনু আছে, আর বাম পাশে এই হেডারের যে কাস্টমাইজেশনের অপশনগুলো সবগুলো এখানে কিন্তু আপনাকে এরকম করে দেখাবে। তো আমরা এখান থেকে হেডারে চলে যাব। হেডারে চলে গেলে দেখবেন যে হেডারের যত এডিটেবল অপশন রয়েছে সবগুলো এখানে আমাদেরকে দেখাবে। তো প্রথমে দেখেন হেডারের কয়েকটা অংশ ভাগ আছে, লোগো, তারপরে হচ্ছিল মেনু, মানে এখানে যত হোম ব্লগ রয়েছে, এরপরে হচ্ছিল একটা সার্চ আইকন, তারপরে অ্যাকাউন্ট একটা আইকন রয়েছে, তারপরে একটা কাট আইকন রয়েছে। এবং প্রত্যেকটাতে যখন আমি ক্লিক করতেছি আপনারা খেয়াল করেন বাম পাশে কিন্তু বিভিন্ন চেঞ্জের যত এলিমেন্টস আছে সব দেখাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে সব কিছুর কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে ডিজাইন চেঞ্জ করতে পারবেন, তারপরে লেআউট চেঞ্জ করতে পারবেন, আইকনগুলো চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। সব অপশন কিন্তু এই বাম পাশে চেঞ্জ করার জন্য দিছে, আপনাকে একটু খুঁজে খুঁজে শুধু চেঞ্জটা করে নিতে হবে। ধরেন এখন আমি লোগোটা চেঞ্জ করব, তো লোগোতে আমি ক্লিক করলাম সরাসরি।
লোগোটা চেঞ্জ করার জন্য লোগোতে আমরা ক্লিক করলে আমাদের একটা আপলোড ফাইল, ইমেজ আপলোডের একটা অপশন দেবে। সেখান থেকে আমাদের যে লোগোটা রয়েছে কম্পিউটারে সেই লোগোটা আমরা জাস্ট চিনিয়ে দিয়ে ওপেন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে অবশ্যই দেখেন কিছু অল্টার টেক্সট রয়েছে। এখানে অবশ্যই আমরা যেই জিনিসটা আপলোড করলাম সেই সম্পর্কে কিছু ডাটা দেবো, যাতে করে সার্চ ইঞ্জিন বা এসইওতে কাজে লাগে। প্রত্যেকটা ইমেজে আপনারা এটা করবেন। তা আমি এখানে দিয়ে দিলাম যে সন্নি সব লোগো। সো আমার লোগোটা কিন্তু দেখেন এখানে খুব সহজেই সেট হয়ে গেল। এরপরে দেখেন মেনু আছে, এই মেনুগুলো যদি আপনারা কখনো চেঞ্জ করতে চান কীভাবে করবেন আমি একটু দেখাই দিই। এটা আপনারা হচ্ছিল ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে একটা অপশন আছে অ্যাপিয়ারেন্স, সেখানে আছে মেনুস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি মূলত সব মেনুগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে আমার এই মেনুগুলো অলরেডি দেওয়া আছে। এই দেখেন home, service, product, about us, blog, contact. So এই মেনুগুলো যদি এখন আমরা একটু চেঞ্জ বা পরিবর্তন করে দেখাই, আমি এখান থেকে আমি একটা ক্যাটাগরি অ্যাড করি। ধরেন এখানে প্রোডাক্টের ক্যাটাগরি আছে হচ্ছে হলো ডেকোর, তারপরে আছে হলো ডিআই, তারপরে এটা আমরা এখানে কি করলাম একটা একটা করে অ্যাড মেনু করলাম, add to menu. Add to menu করে এটা আমি কি করি প্রোডাক্টের নিচে সাব মেনু হিসেবে আপনাদেরকে দেখাবো যে কেমন দেখায় এটা। আপনারা চাইলে কিন্তু চেঞ্জ করতে পারেন। এবং এদের সার্ভিস মেনুটা যেটা আছে এটা আমি সবার নিচের দিকে একটু প্রোডাক্টের নিচে নিয়ে আসি, এই যে এভাবে নিয়ে আসি। আপনারা যদি একটু ডান সাইডে সরা দেন এটা কিন্তু সাব মেনু হয়ে যাবে, আর সোজা অ্যালাইন বরাবর রাখলে মেইন মেনু হয়ে যাবে। সো দেখেন এগুলো আমার সাজানো হয়ে গেল। আমি এখন একটা সেভ করে দেব। সেভ মেনু করে দিয়ে আমি একটু সাইট ভিজিটে চলে যাব। সাইট ভিজিটে যদি আমি একটু চলে আসি, সেভ হয়ে গেছে। দেখেন এখানে আমি একটু রিফ্রেশ দিই, দিলে দেখতে পারবেন যে হোম সার্ভিসটা সরে গিয়ে প্রোডাক্ট আসছে, প্রোডাক্টে আমাদের সাব মেনুগুলো দেখাচ্ছে জেকোর এবং ডাই। এই হচ্ছিলো। এভাবে আপনারা এগুলো চেঞ্জ করতে পারেন, অ্যাড করতে পারেন, রিমুভ করতে পারেন। এবার আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের এই যে ফুটারের অংশে ডেসক্রিপশন আছে, লোগো আছে, তারপরে ডান সাইডে কন্ট্যাক্ট ইনফরমেশন, ফোন, ইমেল আছে, এগুলো সব কিছু এগুলো আমরা কীভাবে চেঞ্জ করবো এটা একটু দেখি। এবার জন্য এটা চেঞ্জ করার জন্য আমরা একটু আবার কাস্টমাইজেশন যে অপশনটা রয়েছে, যেমন এটা হেডারে চেঞ্জ করলাম, ঠিক আমরা এখান থেকে ব্যাক করে একটু ফুটার অপশনের দিকে আমরা চলে যাব। এই যে দেখেন এখানে ফুটার মেনু আছে, এই ফুটার মেনুতে ক্লিক করব। ফুটার মেনুতে ক্লিক করলে এখানে দেখেন কয়েকটা অপশন রয়েছে। ফুটারটা এখানে ফুটারেও কিন্তু মেনু আছে এবং এই যে সোশ্যাল আইকন রয়েছে। তো ওই হেডারে যেমন আইকন মেনু রয়েছিল, ঠিক এখানেও কিন্তু মেনু আছে, সোশ্যাল আইকন আছে। তো প্রথম আমাদের কাজ হলো সোশ্যাল আইকনের যে আইকনগুলো আছে এটা চেঞ্জ করবেন কীভাবে, অ্যাড করবেন কীভাবে সেটা দেখি। তো এই সোশ্যাল আইকনগুলোতে অ্যাড করে আমাদের অবশ্যই একটা লিঙ্ক অ্যাড করা শিখতে হবে। তো আমি আগে আমার ফেসবুক পেজের যে লিঙ্কটা আমি নিব সেটা একটু কপি করে নিই। আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি কপি করে নিলাম। নিয়ে এখন দেখেন এখান থেকে আপনারা এই যে এটাতে ক্লিক করলে সুন্দর করে যে কোনো ফেসবুক, টুইটার, ইউটিউব এগুলো একটা একটা করে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন এবং অ্যালাইন করে সাজায়ও নিতে পারবেন। এখন আমরা যদি এটাতে লিঙ্ক দিতে চাই তাহলে কি করবো, যে নিচে দেখেন জেনারেল সোশ্যাল লিঙ্ক একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করলে এইভাবে বক্স আসবে এবং প্রত্যেকটা বক্সে আপনি হচ্ছিল সোশ্যাল মিডিয়া যা লিঙ্কগুলো আছে সেগুলো আপনি দিয়ে দিতে পারবেন। ধরেন আমি এখানে লিঙ্কটা আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিলাম ফেসবুকের বক্সে। এভাবে আপনার ইউটিউবের বক্সে ইউটিউবের লিঙ্ক দিবেন, দিয়ে উপরে পাবলিশ বাটনে ক্লিক করবেন।
পাবলিশ বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে আপনারা ওয়েবসাইটটা রিফ্রেশ দিবেন, দিয়ে হচ্ছিলো ওই দেখবেন যে লিঙ্কটা দিচ্ছেন, যেমন ফেসবুকের লিঙ্কটা দিচ্ছি, এখন আমি যদি একটু ওপেন করি দেখবেন যে আমাকে ফেসবুক পেজে নিয়ে যাবে, অর্থাৎ এটা ক্লিক করলে এটাতে ফেসবুক পেজে নিয়ে যাবে। সো that means আমার লিঙ্কটা অ্যাড করা হয়ে গেছে। সোশ্যালে আপনারা এভাবে অ্যাড করে নেবেন। এবার আমি এই টেক্সটটা চেঞ্জ করবো ফুটারে। টেক্সট চেঞ্জ করার জন্য টেক্সটের উপরে হাত দিলে দেখবেন একটা এডিট বাটন আসে। আমরা সুন্দর করে এডিট বাটনে ক্লিক করলে বাম সাইডে আমাদেরকে এরকম একটা টেক্সটগুলো এডিট করে ডিলিট করা, রিমুভ করার অপশন দিবে। আমি এগুলো সিলেক্ট করে একটা একটা করে টেক্সটগুলো রিমুভ করে দিচ্ছি, সবগুলো রিমুভ করে দিলাম। দিয়ে আমার যে ক্লায়েন্টের যে টেক্সটটা আছে আমি এখানে জাস্ট সিম্পলি পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে দেখবেন এখানে ডান সাথে ডান পাশে লাইভ দেখাবে। এরপর আমি লোগোটা চেঞ্জ করব, লোগোর উপরে ক্লিক করব, ক্লিক করলে একটা মেনু আসবে, সেখান থেকে রিপ্লেস মেনুতে ক্লিক করে রিসেট অপশনটাতে ক্লিক করব। করলে আপলোড ছবি এবং মিডিয়া লাইব্রেরি দুটো অপশন আসবে এবং হচ্ছে ইনসার্ট ইউআরএল আসবে। আমি আপলোড দিয়ে দেখাই কিভাবে। এভাবে আপনারা চাইলে আপলোড ওপেন দিলেও হবে, অথবা আপনারা মিডিয়া লাইব্রেরি থেকেও কিন্তু নিতে পারেন। ধরেন সাপোজ আমি এখানে মিডিয়া লাইব্রেরি থেকেও লোগোটা নিব। সো মিডিয়া লাইব্রেরিতে আমি ক্লিক করলাম, আমার আগে থেকে একটা লোগো আপলোড করা আছে, দেখেন এই লোগোটাই আমি সিলেক্ট করে দিলাম। সো দেখেন সুন্দরভাবে আমার লোগোটা কিন্তু এখানে সেট হয়ে গেল। সো এখন আমি আমার এটা যদি পাবলিশ দিয়ে দিই তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। আর এখন নিচের দিকে দেখেন আরও কিছু উইজেট রয়েছে, এই যে দেখেন কন্ট্যাক্ট, যেখানে আমরা মূলত ফোন নাম্বার আছে আর ইমেল আছে, এটাও আপনারা চেঞ্জ করতে পারবেন। ওটার উপরে দিয়ে হোভার করলে একটা এডিট বাটন দেখা, এটা ক্লিক করলে বাম সাইডের অপশনটাতে আপনি হচ্ছিল চেঞ্জ করার জন্য লেখার জন্য টেক্সটের অপশন পাবেন। এখান থেকে আমি যে আগের ফোন নাম্বারগুলো আছে সব ডিলিট করে আমার ফোন নাম্বারটা দিলাম। এরপর হচ্ছিল একটা জিমেল বা কোনো একটা মেইল অ্যাকাউন্ট আপনি যেটা চান সেটা দিলে দিতে পারেন। আমি এটা দিয়ে দিলাম একটা, দিয়ে জাস্ট সিম্পলি আর কিছু নাই কাজ। এখন আমি জাস্ট সিম্পল উপরে এই পাবলিশ বাটনটাতে ক্লিক করব। পাবলিশ বাটন ক্লিক করলে আমার phone number, contact information change হয়ে যাবে। আপনি এখন আমরা কপিরাইটের যে টেক্সট আছে দেখেন এখানে একটা ক্রিয়েটিভ থিমস দেওয়া আছে, এটা আমরা চেঞ্জ করব। এই জন্য দেখেন কপিরাইট অপশনটাতে ক্লিক করে এখানে যে একটা কোড দেওয়া আছে শর্ট কোড, এই শর্ট কোডটাকে আমি একটা করে ডিলিট করে দেবো। আমার যতটুকু লাগবে আমি ততটুকু রাখবো, বাকিটা আমি ফালাই দেবো। দিয়ে মূলত হচ্ছিল আমি আমার যে ক্লায়েন্টের ওয়েবসাইটের নাম, সেই ওয়েবসাইটের নাম সুন্নি ফ্যাশন বা সুন্নি শপ ডট কম, এইটা আমি হচ্ছিল এখানে লিখে দেবো। লিখে দিয়ে জাস্ট পাবলিশ দিলেই নিচের দিকে দেখেন একটু খেয়াল করেন অটোমেটিক কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে পাবলিশ দিলাম, তাহলে আমার কপিরাইট টেক্সটটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার দেখেন ডান সাইডে কিছু ভিসা আইকনের লোগো আছে, এখানে আপনারা ক্লিক করবেন, এডিট করবেন। এডিট করে দেখেন এখান থেকে আপনারা ওই আগের মতো রিসেট দিয়ে কিন্তু ছবি আপলোড করতে পারবেন। যে আপলোড রিসেট দিলে রিসেট দিলে আপলোডের অপশন আপনারা পেয়ে যাবেন। সো আশা করি আপনারা এটা পারবেন। সো আমার এখানে মূলত হেডার এবং ফুটার কিন্তু মোটামুটি চেঞ্জ হয়েছে। এখন আমি এই যে বডির যে অপশনগুলো আছে এগুলো যদি আমি একটু মডিফাই করে রিমুভ করে চেঞ্জ করে তাহলে দেখবেন ওয়েবসাইটটা আরও সুন্দর হবে। সো এই জন্য আমি যে কাজটা করবো, এই যে এডিট উইথ এলিমেন্টর, এই যে এখানে আমরা ক্লিক করবো। এটাতে ক্লিক করলে আমরা বডির যত অপশন আছে সব ডিলিট করতে পারবো।
অথবা হচ্ছিল আমরা আমাদের যে ও ড্যাশবোর্ড আছে সেখানে এসে অল পেজে আসবো। আমরা হোম পেজ যেটা দেখি সেই হোম পেজটা মূলত আমরা অল পেজের মধ্যে পাবো। এখানে দেখেন হোম ফ্রন্ট পেজ, এটাও আমরা এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করলে অথবা এই যে যেই পেজে থাকবো সেই পেজে এডিট উইথ এলিমেন্টর আমরা যদি ক্লিক করি, এভাবে আমাদেরকে এডিট অপশনে নিয়ে আসবে। এডিট অপশনে নিয়ে আসলে প্রত্যেকটা সেকশন আমরা এখন এডিট করতে পারবো। দেখেন এখানে এই যে প্রথম যে স্লাইডার অপশনটা রয়েছে এটার উপরে দেখেন এই যে সিক্স বাটন, এই যে সিক্স ডট এবং প্লাস চিহ্ন আছে, এগুলোতে আমরা নতুন সেকশন অ্যাড করতে পারবো। ধরেন আমি এই যে ফার্স্ট কোয়ালিটি এইটার উপরে আগে একটা সেকশন অ্যাড করবো। এই যে সিক্স ডট আসে, এটার উপরে একটা প্লাস চিহ্ন আসছে, প্লাস চিহ্ন ক্লিক করলাম, আবার ভিতরে প্লাস চিহ্ন আসছে, এই প্লাস চিহ্নটা আমরা ক্লিক করব। ক্লিক করে একটা ফ্লেক্স বক্স বা গ্রিড নিব। সো আমি যদি এখানে প্লাস বক্সে ক্লিক করি, ফ্লেক্স বক্স আর গ্রিড দুটো অপশন আছে। আমরা ফ্লেক্স বক্সে ক্লিক করে একটা ফুল সেকশন নিয়ে যাব, একদম কলাম নেব, ফুল কলাম। এটাতে ক্লিক করলাম, একটা ফুল কলাম আমার আসলো। আবার প্লাস চিহ্নতে ক্লিক করলে আমরা প্লাস চিহ্নতে ক্লিক করি, ক্লিক করলে বাম সাইডে এই যে দেখেন আমাদের অনেক উইজেট আসবে। এই উইজেটগুলো থেকে আমি যা চাই সেটা খুঁজে নেব। আমি মূলত একটা স্লাইডার ক্যারোজেল নেব। সো এখানে দেখেন স্লাইডার রয়েছে অনেকগুলো, তো আমাদের যেটা প্রয়োজন সেটা নেবো। এটা স্লাইডটা লক করা আছে কিন্তু ইমেজ ক্যারোজেলটা ওপেন করা আছে। তো ইমেজ ক্যারোজেলটাই আমাদের হবে, এটা দিয়ে আমরা ক্যারোজেল স্লাইড বানাতে পারবো। এটা আমি জাস্ট টেনে নিয়ে নিলাম, নিলে দেখবেন বাম পাশে কন্টেন্ট হিসেবে আমাকে ইমেজ আপলোডের অপশন দেবে। এখান থেকে আমি ইমেজ আপলোড করব, অর্থাৎ স্লাইডার ইমেজ। এবার আপলোডে ক্লিক করে সিলেক্ট ফাইল দিয়ে আমাদের স্লাইডার ইমেজগুলো আছে এগুলো সবগুলো আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করে দিলে একটা একটা করে সবগুলো আপলোড হয়ে যাবে। আপলোড হলে আমার মূলত গ্যালারিটা ক্রিয়েট করতে হবে অটোমেটিক। এতে ক্রিয়েট এ নিউ গ্যালারি, এটাতে ক্লিক করব। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন গ্যালারিতে চারটে ইমেজ আছে। আপনারা চাইলে কিন্তু এই যে ক্লোজ বাটনগুলো ক্লিক করে ডিলিটও করতে পারেন যেটা ভালো না লাগে। তো এখন আমি ইনসার্ট গ্যালারি করে দিলাম। ইনসার্ট গ্যালারি করলে আমার সবগুলো ইমেজ একসাথে দেখাচ্ছে। তো আমার তো মূলত স্লাইডার বানাতে হবে, একটা একটা ইমেজ দেখাতে হবে। এই জন্য এখানে কন্টেন্টের নিচেই দেখবেন কিছু সেটিং অপশন রয়েছে, এগুলো করতে হবে। ইমেজ সাইজটা আমরা ফুল করে দিব, দিয়ে নিচে একটা অপশন স্লাইড টু শো, এখানে ডিফল্ট দেওয়া আছে, আমরা এখানে একটা দেবো, মানে স্লাইডার হিসেবে একটা করে ইমেজ দেখাবে। তাহলে দেখবেন এটা একটা স্লাইডারে পরিপূর্ণ হয়ে যাবে। সো আমাদের স্লাইডারে পরিপূর্ণ হয়ে গেল। এখন আমরা এটা সেভ দিলাম, উপরে পাবলিশ দেখেন ডান সাইডে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সাইটে কিন্তু এই যে স্লাইডারটা কিন্তু দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্লাইডারটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে। এখন আমার মূল কাজ হবে ছিল স্লাইডার উপরে আগে যে স্লাইডারটা ছিল সেটা আমি ডিলিট করব। এটা এই যে এডিট বাটনে ক্লিক করে আপনারা এই যে ডিলিট রাইট বাটন ক্লিক করে ডিলিট করতে পারেন, অথবা এই যে ক্রোচ চিহ্ন, এই যে উপরে দেখেন যে কোনো জায়গায় হোভার করলে উপরে একটা ক্রোচ চিহ্ন আসে, এই যে এই ক্রোচ চিহ্নটা দিলে ওই পুরো সেকশনটা কিন্তু ডিলিট হয়ে যাবে, ডিলিট হয়ে গেল। সো এখন দেখেন আমার শুধুমাত্র স্লাইডারটা আমি যেটা ক্রিয়েট করলাম সেটা আছে। এখন আমি পাবলিশ দিয়ে সেভ দিলাম, জাস্ট পাবলিশ দিলে আমার সেভ হয়ে যাবে এবং আমি এখন শুধু স্লাইডারটাই দেখতে পারবো, আমার উঠে যাবে। এই যে দেখেন রিমুভ হয়ে গেছে। এখন নিজের স্লাইডার এক নতুন যেটা দিলাম সেটা কিন্তু আমার এখানে শো করছে।
আচ্ছা, এখন আমি এই যে নিচের দিকে আরও কিছু সেকশন আছে এটা ডিলিট করবো। এই যে ক্যাটাগরি সেকশন, এটা ডিলিট করলে আমার নিউ অ্যারাইভেল প্রোডাক্টের সেকশনটা আসবে, আর উপরে আসবে হচ্ছিল best quality free fast delivery এই সেকশনটা, আর নিচে থাকলো প্রোডাক্ট। তাহলে স্লাইডারের পর একটা কালো সেকশন, এরপরে আসলো হচ্ছিলো আমার হচ্ছিলো প্রোডাক্ট সেকশন। তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। এই যে দেখেন এইখানে একটা কিন্তু স্পেস আছে, এই স্পেসটা হচ্ছিলো এই থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে কিন্তু কমাইতে পারি চাইলে। আচ্ছা, এটা থাক। এখন আমরা হচ্ছিল নিচের দিকে যে সেকশন আছে যে up to fifty percent off, এটার যে ব্যানারটা আছে এইটা আমরা চেঞ্জ করবো আমাদের সাইটের মতো। তো এই যে সিক্স ডট বাটন আছে এটাতে ক্লিক করলে সেকশনে হোভার করলে দেখবেন স্টাইল যে অপশন পাবো বামে, স্টাইলে ক্লিক করবেন, করলে একটা ইমেজটা দেখতে পারবেন। ইমেজটা এবার আমরা ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে নতুন একটা ইমেজ হচ্ছিল আমাদের ফাইল থেকে আপলোড করে দেবো। তা আমি আমার পিসি থেকে এটা আপলোড করে দিচ্ছি। আমার যে কোনো একটা পছন্দ মতো একটা ছবি এখান থেকে সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করলাম, করলে আবার এখানে সিলেক্ট অপশন দিবে, সিলেক্ট অপশনটাতে আমরা ক্লিক করব, করলে আমাদের ছবিটা এখানে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডে বসে যাবে। এভাবে আমরা প্রত্যেকটা সেকশনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইমেজ অ্যাড করতে পারি, কালার অ্যাড করতে পারি। সো আমার কিন্তু ছবিটা অ্যাড হয়ে গেছে। নিচে আরেকটা সেকশন আছে দেখেন, এই যে এটারও আমরা ওই যে সিক্স ডটে ক্লিক করব, ডান সাইড বাম সাইডে আমরা দেখবো যে হচ্ছিল স্টাইল একটা বাটন আছে, এটাতে ক্লিক করব, করলে ইমেজটা আমরা দেখতে পারবো। এটা ডিলিট করে দেবো, দিয়ে আবার নতুন একটা ইমেজ আপলোড করলে আমার ব্যাকগ্রাউন্ডে এই ইমেজটা কিন্তু সেট হয়ে যাবে ওই সেকশনের। তো এখানে আমি কোন ছবিটা দিতে পারি, এখান থেকে আমি এই না এটা না, আমি একটা থ্রি পার্সনের ছবিটা এটা দিব। ছবিটা আপলোড হলে আমরা সিলেক্ট বাটনে ক্লিক করব, এখান থেকে ক্লিক করে ছবিটা আপলোড করে দেব। তো ছবিটা আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই সব কিছুই কিন্তু চেঞ্জ করা যায়। আমি আপাতত ছবিটা চেঞ্জ করলাম। এরপর আছে ব্লগ সেকশন, এটা আমি পাবলিশ করে দিলাম। চেঞ্জগুলো তাহলে সব সেভ হয়ে যাবে। এখন যদি আমার সাইটটা রিফ্রেশ করি আমি দেখতে পারবো প্রথমে মেনু চেঞ্জ করছি, তারপরে আমরা স্লাইডার অ্যাড করছি। এই যে স্লাইডার দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো স্লাইডার আমাদের এখানে সুন্দরভাবে দেখাচ্ছে। তারপরে ব্ল্যাক সেকশনটা আছে থাকুক, বেস্ট কোয়ালিটি ফার্স্ট ডেলিভারি। এরপরে প্রোডাক্ট নিউ অ্যারাইভেল প্রোডাক্ট এখানে দেখাবে। তারপরে একটা অফার সেকশন থাকবে, আবার ফিচার প্রোডাক্টগুলো আমাদের এখানে দেখাবে। এরপরে আছে রিভিউ সেকশন, এখানে এটা, তারপরে লেটেস্ট নিউজ নামে এখানে ব্লগ সেকশন রয়েছে। তো এখন আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন আমরা প্রোডাক্ট কিভাবে চেঞ্জ করে, যে এই প্রোডাক্টগুলো কীভাবে চেঞ্জ করা যায় সেটা দেখব। এই জন্য আমরা ড্যাশবোর্ডে আসলাম। উকমার্সের নিচে দেখেন প্রোডাক্ট একটা মেনু আছে, এই প্রোডাক্টে আমরা ক্লিক করে অল প্রোডাক্টে ক্লিক করবো। এখান থেকে অ্যাড নিউও কিন্তু করা যায়। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট আছে। এখন আমি যেটা বলবো, আমার এই প্রোডাক্ট আপলোড রিলেটেড একটা কমপ্লিট ভিডিও আছে, ই কমার্সের কীভাবে আপনারা প্রোডাক্ট আপলোড করবেন, বিশেষ করে ভেরিয়েবল প্রোডাক্ট কীভাবে তৈরি করবেন, তারপরে অ্যাট্রিবিউট কীভাবে সেট করবেন, ক্যাটাগরি কীভাবে সেট করবেন, ব্র্যান্ড কীভাবে তৈরি করবেন, সব কিছুই আমার এই ভিডিওটাতে তৈরি করা আছে অলরেডি। আপনারা এই ভিডিওটা একটু অবশ্যই দয়া করে দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে ই কমার্সের প্রোডাক্ট আপলোড করা যায় কীভাবে। আমি এখন আমার একটা বেসিক আপনাদেরকে একটা প্রোডাক্ট আপলোড করার অপশন দেখাচ্ছি। তো অল প্রোডাক্টে এসে আমি একটা যে কোনো একটা প্রোডাক্ট এডিট করতে চাই। ধরেন আমি এই প্রোডাক্টটা এডিট করব, এডিট করলে আমি এই প্রোডাক্টের সব কিছু দেখতে পারবো।
সো দেখেন এখানে প্রথমে টাইটেল আছে, তারপরে এখানে এই যে এই যে টাইটেলটা, এখানে ডেসক্রিপশন আছে। তো প্রথমে আমি একটা ফিচার ইমেজ বা প্রোডাক্টের ইমেজটা চেঞ্জ করে নিই। যে এখানে ডান সাইড থেকে সিলেক্ট করলাম, করে আপলোড ফাইলে ক্লিক করলাম। এরপরে আমি আমার যে প্রোডাক্টের ছবি আছে যে কোনো একটা ছবি আমি এখান থেকে নেই। ধরেন আমি এই যে পাঞ্জাবির যে ছবিটা আছে এটা নিয়ে ওপেন করে জাস্ট সিম্পলি সিলেক্ট করে দেবো, সিলেক্ট প্রোডাক্ট ইমেজ। এই যে সিলেক্ট করে দিলাম। ক্লায়েন্টের একটু ডেসক্রিপশন দেওয়া আছে, এই ডেসক্রিপশনটা আমি একটু নিয়ে নিই। ক্লায়েন্টের ডেসক্রিপশনটা আমি এখানে এই যে প্রোডাক্ট ডেসক্রিপশনের যে অপশনটা রয়েছে এখানে আমি দিয়ে দিই। সো এখানে দিয়ে দিলাম। এরপরে হচ্ছিলো একটু টাইটেলটা চেঞ্জ করে নিই। এখানে আমি লিখতেছি hundred percent cotton Punjabi, P U N P U N G A B I Punjabi. এরপরে এটা ইউআরএলটা আগের টাইটেল ছিল ওটা আমি ডিলিট করে দিই, তাহলে আমার নতুন টাইটেলটা এখানে ইউআরএলে সেট হয়ে যাবে। ওকে দিয়ে দিলাম। এরপরে হচ্ছিলো নিচে অনেক অপশন পাবেন, এখানে আরও প্রোডাক্ট ডেসক্রিপশন দেওয়ার জন্য শর্ট প্রোডাক্ট ডেসক্রিপশন। এরপর ডান সাইড থেকে আমি একটা ক্যাটাগরি তৈরি করি, এই অন্য অন্য ক্যাটাগরি আছে, ম্যানস ফ্যাশন নামে একটা ক্যাটাগরি তৈরি করি। এখান থেকে অ্যাড নিউ ক্যাটাগরিতে সিলেক্ট করলে দেখবেন ক্যাটাগরিটা অ্যাড হয়ে যাবে এবং আমার ক্যাটাগরিটা সিলেক্ট করাই আছে। ওকে, সো then এখন আমার প্রোডাক্টের হচ্ছিলো যে ভেরিয়েশন, যে প্রোডাক্ট ডাটা, আমাদের প্রোডাক্ট টাইপটা হলো সিম্পল প্রোডাক্ট রাখবো আমরা, ভেরিয়েবল প্রোডাক্ট আছে, এক্সটার্নাল প্রোডাক্ট আছে। সো আমরা সিম্পল প্রোডাক্ট রাখলে এখানে দেখেন প্রাইস বক্স পাচ্ছি। প্রোডাক্টের প্রাইস হচ্ছিলো রেগুলার প্রাইস আর সেল প্রাইস। তো রেগুলার প্রাইসটা আমাদের ধরেন পনেরোশো টাকা, সেল প্রাইসটা আমি একটু কমাই দিই তাহলে ডিসকাউন্ট আকারে দেখাবে। সো এখানে আমি বারোশো টাকা দিলাম, তাহলে এখানে তিনশো টাকার মতো একটা ডিসকাউন্ট পেয়ে যাবে। সো মোটামুটি এই হচ্ছিল প্রোডাক্ট আপলোডের অপশন। এগুলো দিয়ে আপনি মোটামুটি সেভ করে এই যে আপডেট বাটন যা আছে এটাতে আপডেট করলে আপনার হচ্ছিল সব প্রোডাক্ট আপডেট হয়ে যাবে। সো এগুলো মোটামুটি আপনারা জানেন। তাছাড়াও এখানে কিন্তু আরও চাইলে আমরা গ্যালারি ছবি আপলোড করতে পারি, যে প্রোডাক্টের গ্যালারি, এটাতে ক্লিক করলাম, করে আমরা অনেকগুলো ছবি মূলত হচ্ছিল সেট করে নেব। এই সেট করে অনেকগুলো চার পাঁচটা ছবি এরকম নিয়ে নিই, ওপেন করে ওপেন দিলে একটা গ্যালারি ক্রিয়েট হয়ে যাবে। যেমন আমরা স্লাইডারের গ্যালারি তৈরি করছিলাম, ঠিক এরকম একটা অ্যাড গ্যালারি, গ্যালারি করলে দেখবেন সবগুলো ইমেজ এখানে গ্যালারিতে যুক্ত হয়ে যাবে। তারপরে আমার ক্যাটাগরিটা সিলেক্ট করে আপডেট করলে এই যে দেখতে পারবেন আমি মোটামুটি সবগুলো প্রোডাক্ট এরকম করে আপডেট করে নিচ্ছি। এখন আমি যদি দেখি এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটার নিচে কিন্তু এই যে গ্যালারি আসছে, সুন্দর মতো আমাদের একটা প্রোডাক্টের গ্যালারিও কিন্তু এখানে দেখাচ্ছে। সো আমি যে ভিডিওটা দেখাইছি আপনারা ডিসক্রিপশন থেকে ওই ভিডিওর থাম্বনেলটা থেকে দেখে নিয়ে নিলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো আপলোড করতে পারবেন। এখন আমি যে নিউজ যে সেকশনটা আছে এটা আপনি কীভাবে চেঞ্জ করবেন এটা আমি একটু দেখাই দিই। এটাও আপনি যে ড্যাশবোর্ডে এসে post, all post, add post, category সব আছে, আপনি অল পোস্টে যাবেন, যাওয়ার পরে এখান থেকে যে কোনো একটা এডিট করেন, করে আপনি দেখে নেন। তারপরে আপনি চাইলে অ্যাড নিউ করে অ্যাড আরও অনেক ব্লগ তৈরি করতে পারবেন। ধরেন আমি সাপোজ যে কোনো একটা ব্লগ আপনাকে এডিট করে দেখাইতেছি যে কি কি থাকে, কিভাবে থাকে। সো এখানে দেখেন যে প্রথমে যে ব্ল্যাক কালারের টেক্সটটা দেখতে পাচ্ছেন, ডান সাইডে ছবি আপলোডের অপশন পাবেন, এই যে রিপ্লেস ছবি, ব্লগের যে মেইন ছবিটা, আমি এখানে একটা আমার আপলোড করি একটা ছবি। ধরেন আমি যে কোনো একটা ছবি আপলোড করি, এই যে এখানে এই ব্লগ ইমেজ, এগুলো আমি দিয়ে select featured image, feature image দিয়ে দিলাম। এটা হলো টাইটেল আছে, ডেসক্রিপশন আছে, আপনারা আপনাদের মতো ব্লগ যা লিখবেন তাই করবেন। তা আমি এখানে একটা টাইটেল এখানে আমার মতো একটা সেট করে দিই, good news our new collection coming, এভাবে দিয়ে জাস্ট সিম্পলি যে উপরে একটা বাটন আছে সেভ, এটাতে সেভ দিলেই হয়ে যাবে। আমি সেভ দিয়ে দিলাম, ব্যাস। এটা যখন সেভ হয়ে যাবে ব্লগগুলো এরকম করে সবগুলো একটা একটা করে চেঞ্জ করে নেবেন। আমি আমার মতো করে সবগুলো চেঞ্জ করে ছবিগুলো চেঞ্জ করে দিছি। সো এখন আমার এই সেকশনটাতে এই যে রিভিউ সেকশন, এটাতে একটু চেঞ্জ করে নিই আমরা। এই যে উডেন চেয়ার দেখা যাচ্ছে, তারপরে মেয়েটা বিদেশি দেখাচ্ছে, এটা কীভাবে চেঞ্জ করবেন দেখেন, এই সেকশনটাতে আপনি যাবেন, যাওয়ার পরে মাউসটা রাখবেন। যেমন এই যে আমরা এখান এইখান থেকে এই ছবিটা আপলোড করবো, যেমন এই যে এই বক্সটার লেফট সাইডে ক্লিক করলে স্টাইলে যাব, যাওয়ার পর দেখবেন এই যে ছবিটা আপলোড আমরা অপশন পাবো। এই ছবিটা আমি আবার আপলোড করে দিচ্ছি। মূলত এখানে ছবি আপলোডই বেশি কাজ, তো আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। এরপরে এখানে দেখবেন অনেক টেক্সট আছে, এই যে এখানে এই টেক্সটগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। এই যে এখানে তেইশ টাকা ডলার দেওয়া আছে, এগুলো আপনি চাইলে চেঞ্জ করে ডিলিট করতে পারেন। সো ধরেন আমি এখানে রাইট বাটন ক্লিক করে এটা ডিলিট করে দিলাম। এরকম এই টেক্সট আছে, এগুলোর কিন্তু কালারও চেঞ্জ করতে করা যেতে পারে। হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন উডেন চেয়ার, এগুলো আপনি চেঞ্জ করতে পারেন। তো আমি এখন রাইট সাইডের এটা থাক এরকমই, এটা সমস্যা নাই। এখান থেকে আমরা চাইলে এই যে যে গুড কোয়ালিটি যে এগুলো আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। যে রিভিউ দিছি, মূলত এই ছবিটা একটু বিশ্রী লাগতেছে, আমি ছবিটা একটু চেঞ্জ করে দিই। এখানে অনেক ছবি আছে, আমরা দেখি এই যেখান থেকে যে কোনো একটা মহিলার ছবি বা পুরুষের ছবি নেই, মহিলার ছবিটাই নিয়ে নিই। এই ছবিটা নিলে দেখেন সুন্দর করে কিন্তু দেখাচ্ছে। এই যে যেই টেক্সটের উপরে ক্লিক করবেন সেই টেক্সটটাই কিন্তু আপনি চাইলে ওখান থেকে চেঞ্জ করতে পারেন। যে লেফট সাইডে ওখানে দেখবেন, আর এখানে লেফট সাইডে বক্স পেয়ে যাবেন চেঞ্জ করার। জাস্ট আমি পাবলিশ দিয়ে দিলাম, এরকম থাকুক। তো আমার কিন্তু এই রিভিউ সেকশনটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল। সো দেখতে পাচ্ছেন আমার রিভিউ সেকশনটা আমি যদি একটু রিফ্রেশ করি পেজটাতে এসে দেখেন চেঞ্জ। তো আপনারা চাইলে এইভাবে সব কিছুই কিন্তু নিজেদের মতো করে চেঞ্জ করতে পারেন। আমি মোটামুটি একটা ওয়েবসাইটে চেঞ্জ করার জন্য, ম্যানেজ করার জন্য যা যা লাগে সব কিছু আপনাদেরকে দেখালাম। আশা করি ওয়েবসাইটটা কাস্টমাইজেশনটা আপনাদের পছন্দ হয়েছে। একটু টেনে টেনে ভিডিওটা আমাকে শর্ট করে দেখানো দেখাতে হয়েছে। সো এই ছিল মূলত হচ্ছিল আমার মূল ভিডিও, আপনাদেরকে দেখানো যে ফ্রিতে আপনি নিজেই যদি একটু পরিশ্রম করেন হান্ড্রেড পার্সেন্ট একটি অনলাইন ই কমার্স সাইট আপনি কিন্তু নিজেই তৈরি করতে পারেন। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? বিশেষ করে অনলাইন ই কমার্স সব যারা নিজেরা তৈরি করতে চান তাদের জন্য হচ্ছিল এই ভিডিওটি। এছাড়াও আপনারা যদি এইরকম ওয়েবসাইট আমার থেকে তৈরি করে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে। আর এর পরবর্তীতে আমি দেখাবো ই কমার্সের বিভিন্ন সেটিংস এবং হচ্ছিল কীভাবে পেমেন্ট গেটওয়ে অ্যাড করবেন, তারপরে হচ্ছে হলো চেক আউট পেজগুলোতে কীভাবে আপনি কাস্টমাইজেশন করবেন বা কী কী রাখবেন, বা অফলাইন পেমেন্ট কীভাবে আপনারা অ্যাড করবেন, শিপিং অ্যাড্রেস কীভাবে সেট করবেন। সো এই সব কিছু নিয়ে আমি নেক্সট ভিডিওটা আপনাদের জন্য তৈরি করব। সো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।